কার্ডিওলজি কোনো সাবজেক্ট যে দরকার বা ছিল এটা কেউ মনেই করত না, আমরাও মনে করতাম না। মেডিকেল স্টুডেন্ট সেইটা আবার কি জিনিস? তখন কিন্তু আসলে প্রফেসর অফ মেডিসিন বা প্রফেসর লেভেলে যারা ছিলেন মেডিসিনের, তাদের কাছে কিন্তু সবই ছিল। কার্ডিওলজি বলেন, গ্যাস্ট্রোএন্টারোলজি, নেফ্রোলজি, মানে যত রকমের সাব স্পেশালিটি তারাই কিন্তু দেখতেন। কার্ডিওলজিটা একটা সাবজেক্ট হওয়া উচিত বা এটা যে দরকার, এটা আমরাও মনে করি নাই, আমাদের অনেকেই কেউ মনে করছে বলে আমার কিন্তু মনে হয় না। এবং এটা একমাত্র ওই সময়ে ব্রিগেডিয়ার মালেক স্যারই কিন্তু এটা উপলব্ধি করছেন যে কার্ডিওলজি একটা সাবজেক্ট দরকার। তা না হলে এই যে এই যে একটা করে রোগ ব্যাধি বাড়তেছে, যদি স্পেশালিস্ট তৈরি না হয় তাহলে প্রপার চিকিৎসা কিন্তু মানুষ পাবে না। আমি হয়তো মেডিসিনের প্রফেসর হিসেবে আমি বুঝি, কিন্তু তাই বলে আমি তো সব বুঝি না, তো স্পেশালিস্ট দরকার। স্যার কিন্তু এটা উপলব্ধি করছেন। এবং তখনই এই যে আইপিজিএমআরে কার্ডিওলজি ইউনিটটা যেটা চালু করেন, এটা কিন্তু স্যারই চালু করেন। এবং ওই সময় ডাইরেক্টর ছিলেন প্রফেসর নুরুল ইসলাম স্যার, জাতীয় অধ্যাপক, উনিও বেঁচে নাই। স্যার কিন্তু তাকে, আছে আরও সরকারি অনেক ব্যাপার আছে, স্যার কিন্তু ওখানে তাকে নিয়ে আসেন প্রফেসর অফ কার্ডিওলজি। তা আমার কাছে মনে হইতো যে উনি কর্নেল মানুষ আর্মির, উনি আবার এখানে প্রফেসর কিভাবে হয়? আমার ধারণাটা সম্পূর্ণ একটা ভুল ধারণা, কারণ আমি যা বুঝতাম আসলে বুঝি নাই, এটা আমার ভুল চিন্তাধারার উপর এটা ছিল। কিন্তু স্যার যে কত কাজ করে গেছেন এই কার্ডিওলজির যেটা বীজ বপন করে উনিই গেছেন, এবং তার জন্য আজকে আমরা সারা বাংলাদেশে দেখেন হার্টের কত চিকিৎসা হয়, তার মূল কিন্তু কারিগর আমাদের স্যার নিজে ব্রিগেডিয়ার আব্দুল মালেক। আমি তার প্রতি আবারও গভীর শ্রদ্ধা জানাচ্ছি, কারণ আপনারা জানেন এখানেই দেখেন যে গাছ আছে, বড় বট গাছ আছে, বড় গাছ, এই গাছ তো একদিনে হয় নাই, গাছের বীজটা তো আগে বপন করতে হয়। তো বীজ হয়, তারপরে গাছ হয়, গাছ আস্তে আস্তে বড় হয়, শাখা প্রশাখা হয়, এরপরে কিন্তু এই গাছটা, বট গাছই যদি দেখেন শাখা, তার নিচে মানুষ ছায়া পায়, তার ডুমুর থাকে, পাখি খায়, তার নিচে মানুষ আরাম পায়, আশ্রয় পায়। কিন্তু শুরুটা তো ওই বীজ, বীজটা না বুনলে তো ওই গাছটা উঠতো না। বাংলাদেশে যে কার্ডিওলজির বীজ এটা বপন করে গেছেন কিন্তু ব্রিগেডিয়ার মালেক স্যার। এটা মানুষ যুগ যুগ ধরে বিশ্বাস, আমাদের দেশের মানুষ আমরা সবাই তাকে মনে রাখবো। কার্ডিওলজির প্রতীক্ষিত স্যার, এবং এই বীজটা কিন্তু উনিই বপন করে গেছেন, এবং বীজটা আলটিমেটলি শাখা প্রশাখা, ফুল ফল গাছপালা যাই বলেন, প্রসারিত করে সারা দেশের মানুষকে কার্ডিওলজির উপরে কিন্তু সেবা দিয়ে যাচ্ছে আর কি। এই জন্যই উনি মানুষের মাঝে যুগ যুগ ধরে বেঁচে থাকবেন।